হ্যালো বন্ধুরা, শীত পড়তে না পড়তে স্কিনটা কালচে হয়ে যাচ্ছে, দেখতে খুব খারাপ লাগছে, আয়নার সামনে গিয়ে একেবারে মনটা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে শীতের দিনেও সুন্দর গ্লোয়িং দেখানোর জন্য চেহারার সমস্ত দাগ ছোপ রিঙ্কলস একেবারে যেন না আসে, তাহলে এই দারুণ সিরামটি কিন্তু কাজ করবে। ত্বক হবে তরতাজা, সফট, মসৃণ এবং ধবধবে ফর্সা। যদি চেহারাতে কালো কালো ছোপ পড়ে যায়, দাগ চলে আসে, বয়স্কের ছাপ পড়ে যায় কিংবা একেবারে গ্লো হারিয়ে ফেলেছে, তাহলে কিন্তু এই সিরামটি একেবারে অনবদ্য। স্কিন ঝুলে যাওয়া কিংবা রিঙ্কলস চলে আসা কিংবা নানান ধরনের মেচেদার দাগে স্কিনটা একেবারে কালচে হয়ে গেছে, তাহলে কিন্তু এই সিরামটা তোমরা অবশ্যই ব্যবহার করবে। এটি হচ্ছে একটি হোম রেমেডি, আর বাড়িতে খুব সহজে তোমরা কিন্তু এই সিরামটি তৈরি করে নিতে পারবে। আমি এখানে একটা শশা নিয়েছি। এই শশাটাকে টুকরো করে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে শশাটিকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সেটিকে কিন্তু একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো শশা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। শীতের দিনে স্কিনটা একেবারে কুঁচকে যায় আর একেবারে খসখসে হয়ে যায়, স্কিনটা একবারে ডিহাইড্রেট হয়ে যায়। সেই জন্য শশা আমাদের স্কিনকে হাইড্রেশন এবং অ্যান্টি এজিংয়ের কাজ করে। উজ্জ্বলতা এবং ব্রণ নিয়ন্ত্রণে শশা কিন্তু জুড়ি মেলা ভার। তাছাড়া আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, পিএইচ ব্যালেন্সকে ভারসাম্য রাখতে সাহায্য করে। তো শশা আমাদের বুঝতেই পারছো যে আমাদের ত্বকের জন্য কতটা ভালো। আর তার সাথে সাথে কিন্তু শশা খেতেও হবে। শশা খেলেও কিন্তু আমাদের স্কিনটা কিন্তু খুব ভালো থাকে। তো দেখো শশাটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়ে শশার যে নির্যাসটি সেটি কিন্তু আমি বার করে নেব। এই যে সব প্রাকৃতিক যে জিনিসগুলো দিয়ে আমরা হোম রেমেডি ব্যবহার করি বা তৈরি করছি, সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, যা কিন্তু নামি দামি ক্রিম বা কোনো সিরামকেও কাছে আসতে দেবে না। তো আমি এখানে নিয়ে নেব 1 চামচ পরিমাণ শশার রস, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel তো প্রত্যেকেই জানো যে যে কোনো ক্রিম তৈরি করতে অ্যালোভেরা জেল লাগেই। আর অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য এতটাই ভালো, সেটিও কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। তাছাড়া যাদের ব্রণরাশের বা পিম্পলসের দাগ আছে সেগুলোও কিন্তু একেবারে নির্মূল হয়ে যায়, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব নারকেল তেল। এই নারকেল তেলটা কিন্তু একেবারে আমার বাড়ির তৈরি, তোমরাও চেষ্টা করবে খাঁটি অরিজিনাল নারকেল তেল দেওয়ার। তো আমি এখানে হাফ চামচ পরিমাণ নারকেল তেল নিলাম, তার মধ্যে নিয়ে নেব ভিটামিন E capsule. Vitamin E capsule আমাদের স্কিনের কোলাজেন গঠন করতে সাহায্য করে, ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে, ত্বকের বলিরেখা একেবারে নির্মূল করে দেয়। তাছাড়া ইউভি রশ্মির হাত থেকে রক্ষা করে আমাদের স্কিনকে, মুখে জেল্লা বাড়াতেও সাহায্য করে। তো বুঝতেই পারছো যে ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য কত ভালো। তাছাড়া তোমরা কিন্তু ভেতর থেকে স্কিনকে সুন্দর রাখার জন্য ভিটামিন ই ক্যাপসুল বা ইভিয়ন তোমরা খেতে পারো। তার সাথে আমি নিয়ে নিচ্ছি এখানে ভ্যাসলিন। ভ্যাসলিনও আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। যে কোনো ক্রিম তৈরি করতে কিন্তু ভ্যাসলিন লাগে। ভ্যাসলিন আমাদের স্কিনকে চকচকে করে, তার সাথে সাথে মসৃণও করে। আর শীতের দিনে আমাদের স্কিন যে একটা ডিহাইড্রেট হয়ে যায়, স্কিনটা খসখসে মনে হয়, সমস্ত কিছু কিন্তু নির্মূল করে। তো এই কয়েকটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর সুন্দর একটি সিরাম আমি তৈরি করে নেব। এই সিরাম তোমরা তৈরি করে নিয়ে একটি ছোট্ট কৌটোর মধ্যে রেখে দেবে ফ্রিজে, আর প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু এই সিরামটি ব্যবহার করবে। তো এতগুলো জিনিস এর মধ্যে আছে যা আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো। আমরা কিন্তু জানি না যে প্রকৃতি থেকে আমরা কত সুন্দর সুন্দর জিনিস পাই যা আমাদের বডির প্রত্যেকটা পার্টসের জন্য খুবই উপকারী। আমাদের শুধু ফেস নয়, হাত পা কিংবা যেসব জায়গায় আমাদের কালচে হয়ে যাচ্ছে, মেচেদার দাগে স্কিনটা একেবারে ঝলসে যাচ্ছে, তারা কিন্তু এই সিরামটি ব্যবহার করতে পারো। এই যে হোম রেমেডিগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসছি, এত ভালো তোমরা ভাবতেও পারবে না। রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব ভালো করে ফেসটাকে প্রথমে ক্লিন করে নেব। ক্লিন করে নিয়ে ভালো করে ফেসটাকে একটু মুছে নিয়ে তারপরে হাতে এই সিরামটি নেব, ঢেলে নিয়ে পুরো ফেসে ভালো করে লাগিয়ে নেব। তারপরে একটু আলতো হাতে মাসাজ করে নিতে হবে। 5 থেকে 10 মিনিট খুব ভালো করে মাসাজ করে ছেড়ে দেব সারা রাতের জন্য। সকালে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। তো এইভাবে আলতো হাতে কিন্তু মাসাজ করে নিতে হবে। চোখের নিচে আমাদের যে আন্ডার ডার্ক সার্কেলগুলো চলে আসে সেগুলো আলতো হাতে মাসাজ করতে হবে এই সিরামটি লাগিয়ে। আর এইভাবে টেনে টেনে মাসাজ করতে হবে। আমি যে স্ট্রোকগুলো দেখাচ্ছি এইভাবে স্ট্রোকগুলি তোমরা ফলো করবে, তাহলেই দেখবে যে স্কিনটা দিন দিন কতটা সুন্দর হচ্ছে। তাছাড়া আমাদের স্কিনটা ধবধবে ফর্সা হবে, উজ্জ্বলতাও বাড়বে। আমাদের বয়সের সাথে সাথে স্কিনে নানান রকম সমস্যা দেখা দেয়, আমরা প্রত্যেকেই জানি। এর জন্য কিন্তু দুঃখ পাওয়ার কিছু নেই কিংবা হতাশ হওয়ারও কিছু নেই। আমরা প্রাকৃতিক এই জিনিসগুলো যদি ফলো করি তাহলে কিন্তু আমরা সুন্দর রেজাল্ট পাবো। তো বন্ধুরা, এই হোম রেমেডিগুলো কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে। আর বাড়িতে তোমরা অবশ্যই এই সিরামটি তৈরি করে নিয়ে ব্যবহার করবে। তো এই সুন্দর সুন্দর টিপসগুলো পাওয়ার জন্য আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে এই সুন্দর হোম রেমেডি নিয়ে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই টিপসগুলো ফলো করে তোমাদের স্কিনে তোমরা কতটা উপকার পাচ্ছ অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবে। তাহলে আরও সুন্দর সুন্দর হোম রেমেডি তোমাদের জন্য নিয়ে আসবো। শুধু স্কিনের জন্য নয়, চুলেরও সুন্দর সুন্দর হোম রেমেডি তোমরা ফলো করতে পারো। আমি নানান ধরনের হোম রেমেডি নিয়ে আসি। তো এইভাবে তোমরা করে দেখো যে কতটা উপকার পাচ্ছ। নিছকই কিন্তু এগুলো হোম রেমেডি নয়, এগুলো যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করে তাদের কিন্তু কখনো এজিংয়ের সমস্যা হয় না। ব্রণ, র্যাশ, ফুসকুড়ি কিংবা মেচেতার দাগ এগুলো কিছুতেই কিন্তু আসতে দেয় না।